সৌদি আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। ফলে দেশটিতে আগামীকাল রোববার তিরিশ মার্চ ঈদ উদযাপিত হবে। সৌদি আরবের আকাশে চাঁদ দেখা যাওয়ায় এবার দেশটিতে রমজান মাস হচ্ছে উনত্রিশ দিনের। এদিকে বিশ্বের বৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়ায় শাওয়াল মাসের চাঁদ দেখা যায়নি। ফলে আগামী সোমবার সেখানে ঈদুল ফিতর উদযাপিত হবে। ভারত ও পাকিস্তানেও আগামী সোমবার একত্রিশ মার্চ ঈদ পালিত হবে। এর আগে প্রথম দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে ঈদের তারিখ ঘোষণা করে অস্ট্রেলিয়া। দেশটিতে একত্রিশ মার্চ ঈদ উদযাপিত হবে। এদিকে বাংলাদেশে আগামীকাল রোববার তিরিশ মার্চ জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক বসবে এবং বাংলাদেশের আকাশে শাওয়াল মাসের চাঁদের অনুসন্ধান করা হবে। তবে বাংলাদেশের চাঁদ দেখা কমিটির বৈঠক বসার আগেই সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতির্বিদ্যা কেন্দ্র আজ শনিবার জানিয়েছে, বাংলাদেশে কাল চাঁদ দেখা যাবে আর সোমবার ঈদুল ফিতর উদযাপিত হবে। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।